সিলেটের মাটি বাংলার সেই সাব্বির ভাইকে। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
আজকে আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কয়টা ঘোড়া নিয়ে আসছেন আজকে?
আমার তিনটা ঘোড়া আছে, সাথে আছে এটার নাম হলো সোনার জরি।
সোনার জরি।
সোনার জরি, হ্যাঁ
ও, এর জন্য কি রং বেরং করে রাখছেন না?
হ্যাঁ রাখছে না, এটা পঞ্চরঙ্গি রঙে থাকবো, আমি পঞ্চরঙ্গী মানুষ।
আপনি পঞ্চরঙের মানুষ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার উস্তাদে গান গাইছেন, পঞ্চরঙ্গে মাখা যেজন রসিক সে মহাজন, অন্তরে তারপরে সতন সে করে গৌরব সাধনা, ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না সখীরে।
হুম হুম। আচ্ছা, এর কি জাতের ঘোড়া এটা?
এটা যাতে হইলে গিয়া বাংলা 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 ঘোড়ার মধ্যে হে সেরা ঘোড়া, বাংলা তাজি, বাংলা তাজি।
বাংলা ঘোড়ার মধ্যে বাংলা তাজি না?
এটা আমরা বাংলাদেশের মাঝে বড় ঘোড়া সে।
এটা কি দাপটে খেলে না কদমে খেলে এটা?
হ্যাঁ, কদমে খেলে দপটে খেলে, তিনটা লাইনে খেলে। একটা দুলকি দৌড় আছে, দুলকি মারে, একটা আছে কদম, একটা আছে দপট দৌড়।
আপনার এদিকে যখন খেলে তখন এটা কত নাম্বার সামে খেলে?
এটা গত এই একটা মেলা গেছে খামারগাঁও বিশ্বনাথে, দুই মেলায় একটা এক দৌড়ে ধরছে 14 নম্বর, এক দৌড়ে ধরছে 10 নম্বর।
10 নম্বরে। আর কদমে খেলে কততে খেলে?
কদমে খেলে তো আমি কদমের দৌড় আমার দেশে হয় না, তবে আজকে চাইছি একটা কদম দৌড় দিমু আপনার লাইফের মধ্যে, আমি উঠতে দেখাইমু দেশের মানুষ কদম যে কি দৌড়।